কখনো মেয়ের নিথর দেহ জড়িয়ে কাঁদছে বাবা, আবার কখনো বা বাবার মৃতদেহটাকে শেষবারের মতো দেখে নিচ্ছে অবুঝ শিশুটি। এর নাম ফিলিস্তিন। মৃত্যুকে ভালোবেসে যারা প্রাণ বিলিয়ে দেয় সকাল বিকাল, বিশ্ব বিবেক এসব কখনো দেখে না। তারা মনে করে এরা তো মানুষ নয়, এরা মুসলিম, আর মুসলিমদের মানবাধিকার থাকতে নেই। ফিলিস্তিনিরা বড় অসহায়, আসুন তাদের পাশে দাঁড়ায়। বর্তমান সময়ে মুসলিম ফেসবুক ইউজারদের উচিত ফিলিস্তিনিদের পক্ষে সোচ্চার হওয়া, মানুষের বিবেককে জাগিয়ে তোলা। গত দুই সপ্তাহ ধরে ইসরায়েল যা করছে তা কোনো বিবেকবান মানুষের কাছে গ্রহণযোগ্য হতে পারে না। ইসরায়েলিরা ভারী অস্ত্রসজ্জিত হয়ে ফিলিস্তিনিদের পাখির মতো হত্যা করছে, আর ফিলিস্তিনিরা সামান্য পাথর, টায়ার আর বাটুল নিয়ে তাদের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাচ্ছে। বাঁচার লড়াইয়ে অংশ নিচ্ছে নারী, শিশু, পুরুষ সবাই মিলে। পৃথিবীর সকল মুসলমানের উচিত ফিলিস্তিনিদের প্রতি সমর্থন ব্যক্ত করা, ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া। বিশ্ব সম্প্রদায় তাদের পাশে নেই, নেই মিডিয়ার প্রচারণা। আর ইচ্ছে মতো ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের উপর নিষ্পেষণ চালাচ্ছে, হত্যা করছে, আহত করছে এবং বন্দী করছে। এসবের অবসান হতে বিশ্ব মুসলিমকে আরো সোচ্চার হতে হবে।